যারা আমলিগ আমলিগ করছি না, এই এই আমলিগরা এতদিন ছিল কই? আমার জীবনতে সত্তরটি বছর নষ্ট করে দিয়েছে, আমার ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়েছে, আমার ফ্যামিলি ধ্বংস করে দিয়েছে। আমি একটা দিন বাড়ি ঘুমাতে পারিনি। তখন তখন কই কেউ তো আমার পাশে এসে দাঁড়াওনি। এখন বড্ড আমলিগ আমলিগ করছো, তাই না? হাল উঠিয়ে যাবে একদম আমলিগের। সতেরোটা বছরে যে সমস্ত নেতা কর্মীরা সব গ্রুপ নির্যাতনের শিকার হয়েছে, যারা হত্যা করে, তাদেরকে হত্যা করেছে, আমার প্রিয় ভাই কোকোকে পর্যন্ত তারা শেষ করে দিয়েছে। আমাদের প্রিয় নেতা, আমাদের বড় ভাই তারেক রহমানকে জীবন মতো পঙ্গু করে দিয়েছে। হ্যাঁ, আমলিগ সাজিয়েছ, তাই না? এই নেতারা যারা আমলিগ আমলিগ করছো না, তোমাদের ছাল ছাড়িয়ে দেওয়া নেই, বুঝতে পেরেছ? বুঝতে পারতেছ না কিচ্ছু এখনো, তাই না? আমরা যারা নীরবভাবে সমস্ত যন্ত্রণা সহ্য করে নির্বাক হয়ে বসে আছি, কিছুই বুঝতে পারছো না। যখন ধরবো না তখন বুঝতে পারবা আমরা কি জিনিস। আওয়ামী লীগকে আমরা ভয় করে নি, আজ বিএনপিকে ভয় করতে হচ্ছে। বিএনপির ভিতরে যে সমস্ত কুলাঙ্গারগুলো আসছে না, যখন ধরবো না তখন জীবনের মতো শেষ করে দিব একদম। আমি প্রত্যেক নেতাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা এখনও নিজেদেরকে সংশোধন করেন, শুধরায় নেন, ধৈর্যের সীমা ছাড়িয়ে যাবেন না। যখন ধৈর্যের বাঁধ ভেঙে যাবে না, তখন কিন্তু আর মানবতার দিকে তাকাবো না, ছোট বড় বিভাগের এসবগুলো কিন্তু আর দেখবো না। ঠিক যা করার দরকার তাই করবো। দুনিয়ায় কিন্তু থাকতে আসেনি, চলে যেতেই এসেছে। একদিন একদিন চলেই যাব, কিন্তু এই দুনিয়াকে দেখিয়ে যাব যে আমরা যারা নির্বাক হয়ে সমস্ত যন্ত্রণা সহ্য করছি তারা কি করতে পারে। শুধু সময়ের অপেক্ষা। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আসতে দিন, তখন দেখব এই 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 যে দোয়াশলা বিএনপি যারা আছে না, এরা কি করে। এই দোয়াশলা বিএনপিগুলো আগে সাজতে হবে, এদেরকে যা করার তা কায়দা মতন করে করব। শুধু নেতার আসার আগমন অপেক্ষা। সে পর্যন্ত যদি বেঁচে থাকে তখন আমাদের প্রত্যেকের রূপ আপনারা দেখতে পাবেন। কিন্তু আমরা সত্য এবং ন্যায়ের প্রতিষ্ঠার লক্ষ্যে লড়াই করছি, কোনো অন্যায়কারীকে না, কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক কারবারি, নারীবাজি, ঘুষখোর এ সমস্ত ব্যক্তিকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম করিনি। বাড়ি ঘরের মধ্যে বসে থেকে অর্ডার দিয়েছেন আর আমরা রাজপথে যে মায়ের গুতন খাইছি, কিছু বুঝতে পারছেন না, তাই না? চেয়ার নিয়ে বসে আছেন, মনে করেছেন এই চেয়ার তো আমার কেউ নামাতে পারবে না, তাই না? আমরা যেরকম চেয়ারে বসাতে পারি না, ওইরকম চেয়ার থেকে নামাতেও পারি। Mind it.